আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা টু পিস পরতে পছন্দ করেন, যারা কোর্স সেট পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন, কিছু কোয়ার্স সেট কালেকশন। এখানে বিভিন্ন টাইপের টু পিস কালেকশন আছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। কিছু আছে আপনারা পেয়ে যাচ্ছেন জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, কিছু লিলেন ফ্যাব্রিকের মধ্যে, কিছু কটন ফ্যাব্রিকের মধ্যে, এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন কিছু সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। খুব দারুণ দারুণ কালেকশন আছে, বিভিন্ন টাইপের আছে। কোনোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কোনোটাতে গ্লাস ওয়ার্ক করা, কোনোটা প্লেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই দারুণ কালেকশন। আর এগুলো কিন্তু ঈদ কালেকশন হিসেবে একদমই বেস্ট একটা কালেকশন, কারণ ঈদের সেকেন্ড dress হিসেবে এই ধরনের একটা dress হলে একদমই পারফেক্ট হয়, তাই না? কারণ সবসময় তো গর্জিয়াস ড্রেসগুলো পরে মুভ করতে আসলে আনইজি লাগে, বা সারাটা দিন আপনারা যখন গর্জিয়াস dress পরবেন তারপর একটা কমফোর্টেবল dress সবাই আশা করেন। সো কমফোর্টেবল dress যদি বলেন তাহলে এই ধরনের একটা dress নিলে সত্যি সত্যি খুবই সুন্দর হবে এবং কমফোর্ট পাবেন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আর দেরি করবেন না, যেটাই পছন্দ হয় দ্রুত দ্রুত নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। স্টক শেষ হওয়ার আগেই নিয়ে নিন পছন্দের ড্রেসটি। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর ঈদের যদি আপনারা মেইন ড্রেসটাও চান, অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার চ্যানেলে হয়তো পেয়ে যাবেন আপনার পছন্দের মেইন ড্রেসটি। আর এছাড়াও আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।